যে যত বেশি তাকওয়া অর্জন করবে, আল্লাহ তাআলা তার তত বেশি সম্মান বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। যে যত বেশি তাকওয়া অর্জন করবে, আল্লাহ তাআলা তার কুদরতি রিজিকের ব্যবস্থা করে দিবেন। যে যত বেশি তাকওয়া অর্জন করবে, আল্লাহ তাআলা তার পাপ রাশি গুনাহগুলো মার্জনা করে দিবেন, ক্ষমা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুত তালাকে বলেন,
ومن يتق الله يكفر عنه سيئاته ويعظم له أجرا।
যে ব্যক্তি আল্লাহকে সত্যিকার অর্থে ভয় করবে, আল্লাহ তাআলা কি বলতেছে জানেন? আল্লাহ তাআলা তাদের পাপ রাশি গুনাহগুলো মার্জনা করে দিবেন, ক্ষমা করে দিবেন। ওয়া ইউযিম লাহু আজরা, তাদের জন্য রয়েছে অনেক বড় বড় পুরস্কার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন সূরাতুল আনফালে,
يا أيها الذين آمنوا إن تتقوا الله يجعل لكم فرقانا ويكفر عنكم سيئاتكم ويغفر لكم والله ذو الفضل العظيم।
হে ঈমানদারেরা, যদি তোমরা আল্লাহর সাথে তাকওয়ার নীতি অবলম্বন করতে, আল্লাহকে সত্যিকার অর্থে ভয় করতে, আল্লাহ তাআলা কি বলতেছে জানেন? তাহলে তিনি তোমাদের জন্য সত্য ও মিথ্যার মাঝে পার্থক্য করার শক্তি দান করতেন। ওয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ। শুধু আল্লাহ তাআলা গুনাহগুলো ক্ষমা করে দিবেন এই কথা বলে ক্ষান্ত থাকেননি। আল্লাহ তাআলা আরো কি বলতেছে জানেন? যারা সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তাদের জন্য আসমান জমিন থেকে কুদরতি রিজিকের দরওয়াজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এটাও সূরাতুল আরাফে বলেন,
ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون।
আল্লাহ তাআলা বলতেছেন, যদি জনপদবাসীরা সত্যিকারের আল্লাহর উপর ঈমান আনতো আর তাকওয়ার নীতি অবলম্বন করত, আল্লাহকে সত্যিকার অর্থে ভয় করত, আল্লাহ তাআলা কি বলতেছে জানেন? লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আমি আল্লাহ তাদের জন্য আসমান এবং জমিন থেকে বরকতি রিজিকের দরওয়াজা আমি আল্লাহ খুলে দিতাম। সুবহানাল্লাহ। লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম, সেই বরকতি রিজিক তারা উপর থেকে এবং নিচ থেকে তারা খেতে পেত। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজকাল আমরা সেই বরকতি রিজিক পাই না। পাই? কেন পাই না? আমরা শুধু গুনাহ আর গুনাহের মধ্যে ডুবে থাকি, নিমজ্জিত হয়ে থাকি। এই জন্য সেই বরকতি রিজিকও আমরা আর পাই না। তাই তো লক্ষ্য করলে দেখতে পাবেন, যারা হক্কানি হাফেজ, হক্কানি আলেম, শাইখুল হাদিস, মুহাদ্দিস, তারা মাত্র 10,000 15,000 টাকা দামি চাকরি করে তারা আরামের সাথে জিন্দিগি বসর করতেছে। মানুষও তাদেরকে, আপনারাও তাদেরকে সম্মান করেন, তাদের বাড়িরও কোনো অভাব নেই, তাদের জায়গারও কোনো অভাব নেই। আল্লাহ তাদেরকে কুদরতিভাবে সম্মানের সাথে চালাইতেছেন, ঠিক কিনা? আজকাল তো আমরা সন্তানদেরকে হাফেজ আলেম বানাতে চাই না, মনে করি হাফেজ আলেম হতে ধারার লোক সমাজে আছে কি নাই? আসতে বলেন কেন নাই? আছে, সবাই না, অনেকের মধ্যে আছে। এই জন্য অনেকে কি করে, আমি ওই শিক্ষার কিন্তু বিরোধিতা করতেছি না, আমার কথা শেষ করলে তারপর বুঝে আসবে। এই জন্য তারা কি করে, যারা এই চিন্তাধারার লোক, তারা তাদের সন্তানদেরকে বড় বড় অ্যাডভোকেট, বড় বড় ইঞ্জিনিয়ার, ডক্টর, আইনজীবী, বিচারক, বিচারপতি বানিয়ে উচ্চাঙ্গের লেখাপড়া করার জন্য লন্ডন, কানাডা, ইউরোপ, ফ্রান্স, আমেরিকায় পাঠিয়ে দেয়, যেন ওই দেশ থেকে উচ্চাঙ্গের সার্টিফিকেট নিয়ে সেই দেশে লক্ষ টাকা দামি চাকরি করতে পারে, এই আশায়, ঠিক কিনা? আল্লাহ যদি এই লক্ষ টাকার মধ্যে বরকত না দেয় তাহলে বরকত হবে? তাহলে তারা কি করবে? বৃদ্ধকালে আপনার মতন বুড়া বাবা মাদেরকে তারা বৃদ্ধাশ্রমগারে পাঠাবে। আসতে বলেন কেন ঠিক? যদি ওই শিক্ষার পাশাপাশি সন্তানদেরকে শরীয়তের বিধান শিক্ষা না দেন, আমি এই দাওয়াত সব জায়গায় করে থাকি, যাদের একের অধিক সন্তান আছে, সকলের কি একটি সন্তান? কারো দুটি, কারো চারটি, কারো পাঁচটি, কারো সাতটিও সন্তান আছে। যাদের একের অধিক সন্তান আছে, একটি সন্তানকে আপনি হাফেজ আলেম বানান। এই সন্তান হাফেজ আলেম আপনার মৃত্যুর পর আপনারা জানাজার নামাজ পড়াবে। এই হাফেজ আলেম আপনার মৃত্যুর পর আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখন বুঝে আসবে না, কবরে গেলে বুঝে আসবে, হাসরের ময়দানে উঠলে বুঝে আসবে। তখন বুঝে আসলে কিছুই লাভ হবে না। লাভ হবে? হবে না। এই জন্য বলি, যাদের একের অধিক সন্তান আছে, একটি সন্তানকে হাফেজ আলেম বানান। আর যারা একান্তই আপনারা আপনার সন্তানদেরকে হাফেজ আলেম না বানাতে চান, আমি ওই সমস্ত বাবা মাদেরকে বলবো, কর জুড়ে বলবো, আপনি আপনার সন্তানকে স্কুলে পড়ান, কলেজে পড়ান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ওই স্কুল কলেজ ভার্সিটির ওই শিক্ষার পাশাপাশি আপনি আপনার সন্তানরা যেহেতু সকালবেলা পড়তে পারে না, সকালবেলার সুবহি মক্তব আসতে পারে না, এই জন্য তাদেরকে পার্ট টাইম আসরের পর বা মাগরিবের পর তাদেরকে আপনার পার্শ্ববর্তী এলাকার মসজিদের, আপনার বাড়ির পাশের মসজিদের মুয়াজ্জিন ইমামের কাছে মাগরিবের পর পাঠিয়ে দেন, আপনার বাড়ির পার্শ্ববর্তী মাদ্রাসার মক্তবের শিক্ষকের কাছে পাঠিয়ে দেন, যেন ওইখানে গিয়ে শরীয়তের বিধান, পাঁচ ওয়াক্ত নামাজ শিখতে পারে, উজুর ফরজ কয়টি এটা শিখতে পারে, নামাজ ভঙ্গের কারণ কয়টি এটা জানতে পারে, ওযু ভঙ্গের কারণ, গোসলের ফরজ এগুলো জানতে পারে, কোনটা সুদ, কোনটা ঘুষ, কোনটা হালাল, কোনটি হারাম, এগুলোর তারতম্য জানতে পারে। এই শিক্ষা দেওয়ার জন্য ওই শিক্ষার পাশাপাশি তাদেরকে পাঠিয়ে দেন মাদ্রাসার শিক্ষকের কাছে আসরের পর, পারবেন তো? অন্যথায় মেয়ে হলে তাদেরকে পর্দা পুশিদা শিক্ষা দেন, অন্যথায় এই সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে নালিশ করবে। মেয়ে বলবে, ওগো আল্লাহ, আমার বাবা মা আমাকে পর্দার সাথে চলার জন্য বাজার থেকে বুরকা খরিদ করে এনে দেয়নি। ছেলে সন্তান বলবে, ওগো আল্লাহ, আমার বাবা মা আমাকে উচ্চাঙ্গের লেখাপড়া করার জন্য আমাকে লন্ডন, কানাডা, ইউরোপ, ফ্রান্স, আমেরিকায় পাঠিয়েছিল, বড় বড় অ্যাডভোকেট, আইনজীবী, ডক্টর, ইঞ্জিনিয়ার বানানোর জন্য আমেরিকায়, সুইজারল্যান্ডে, ফ্রান্সে পাঠিয়েছিল, কিন্তু শরীয়তের বিধান পাঁচ ওয়াক্ত নামাজ শিক্ষা দেয়নি, কোরআনের একটি আয়াত নামাজ পড়ার জন্য কয়েকটি সূরা শিক্ষা দেয়নি, উজুর ফরজ কয়টি, উজু ভঙ্গের কারণ কয়টি, নামাজ ভঙ্গের কারণ কয়টি, এগুলো কিছুই শিক্ষা দেয়নি। ওগো আল্লাহ, আজকে যেই বাবা মার কারণে আমাকে জাহান্নামে যাইতে হইতেছে, আমি চাই ওই বাবা মার বুকে পা দিয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হতে, নাউজুবিল্লাহ। আপনার সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে নালিশ করবে। সাবধান মুসলমান। এই জন্য বলি, যারা স্কুল কলেজে পড়ে ওই সমস্ত গার্ডিয়ানদেরকে, বাবা মাকে বলবো, যুবক ভাইদেরকে বলবো, আপনারা আপনার সন্তানদেরকে ওভার টাইম, পার্ট টাইম, আসরের পর, মাগরিবের পর তাদেরকে পার্শ্ববর্তী মসজিদের মুয়াজ্জিন ইমাম সাহেবের কাছে বা পার্শ্ববর্তী মাদ্রাসার মক্তবের শিক্ষকের কাছে পাঠিয়ে দিন শরীয়তের বিধান, পাঁচ ওয়াক্ত নামাজ শিখার জন্য, ওযুর ফরজ কয়টি, শরীয়তের বিধান কি, এগুলো জানার জন্য। পারবেন তো ইনশাআল্লাহ? অন্যথায় আল্লাহর আদালত থেকে কখনো বাঁচতে পারবেন না। মুসলমান ভাইরারে আমার বলতেছি, কেউ এই চিন্তা করবেন না যে অভাবের কারণে মাদ্রাসায় পড়লে অভাবের কারণে কষ্ট করে, এই চিন্তা কেউ করবেন না।
মুসলমান ভাইরারে আমার বলতেছিলাম, তাকওয়া অর্জন করতে হবে। যে যত বেশি তাকওয়া অর্জন করবে আল্লাহ তাআলা তার সম্মান তত বাড়িয়ে দিবেন। এই তাকওয়া জলিলুল কদর সাহাবী সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অন্তরেও ছিল। এই তাকওয়া সাহাবায়ে কেরামের অন্তরেও ছিল, যার সম্পর্কে আল্লাহর রাসূল অনেকগুলো উক্তি করে গেছেন। কার সম্পর্কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে, যার সম্পর্কে আল্লাহর রাসূল বলে গেছেন, ওয়ালাউ কুনতু মুত্তাখিদান খালিলা লাত্তাখাদতু আবা বকরিন খালিলা। আল্লাহু আকবার। আমার উম্মতের মধ্যে হতে যদি কাউকে আমি বন্ধু হিসাবে মেনে নিতাম তাহলে আবু বকরকেই মেনে নিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, যার সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলে গেছেন, ওরে আমার সাহাবারা, মসজিদে নববী অভিমুখে প্রত্যেকটি দরওয়াজা বন্ধ করে দাও, শুধু আবু বকরের জন্য একটি দরওয়াজা খোলা রাখো। সুবহানাল্লাহ। যার সম্পর্কে আল্লাহর রাসূল আরো বলে গেছেন, ওরে আমার সাহাবারা, সম্পদ ও সাহচর্যের মাধ্যমে সবচেয়ে বেশি দয়ার ঋণ যে ব্যক্তিটি আমার উপর করেছেন সেটি হলো হযরত আবু বকর। আল্লাহু আকবার। যার সম্পর্কে আল্লাহর রাসূল আরো বলে গেছেন, ওরে আমার সাহাবারা, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নরম কোমল হৃদয়ের অধিকারী, নরম হৃদয়ের অধিকারী যে ব্যক্তিটি, সেই ব্যক্তিটি হলো হযরত আবু বকর। যার সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলে গেছেন, ওরে আমার উম্মতেরা রে, জান্নাতের মধ্যে 8টি দরওয়াজা থাকবে। কয়টি দরওয়াজা? 8টি দরওয়াজা। এক এক দরওয়াজা দিয়ে ভিন্ন ভিন্ন লোকদেরকে ডাকা হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল, এমন কোন ব্যক্তি আছে নাকি যাকে জান্নাতের প্রত্যেকটি দরওয়াজা দিয়ে ডাকা হবে? আল্লাহর রাসূল বললেন, হ্যাঁ হ্যাঁ, একজন মানুষ আছে যাকে জান্নাতের প্রত্যেকটি দরওয়াজা দিয়ে ডাকা হবে, আর সেই ব্যক্তিটি হলে তুমি আবু বকর। আল্লাহু আকবার। হে আবু বকর, তোমাকে প্রত্যেকটি দরওয়াজা দিয়ে ডাকা হবে। কত বড় দলিলুল কদর সাহাবী ছিলেন হযরত আবু বকর। সেই আবু বকরের অন্তরে কি পরিমাণ তাকওয়া ছিল! যখন আবু বকর সিদ্দিক, যাকে দুনিয়ার মধ্যে জান্নাতের খুশখবরি দেওয়া হয়েছে, সেই আবু বকরের অন্তরে কি পরিমাণ আল্লাহর ভয় আর তাকওয়া ছিল। যখন আবু বকর সিদ্দিক তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতেন, তখন চিৎকার করে ফুপিয়ে ফুপিয়ে ক্রন্দন করতেন।
যখন আবু বকরের সামনে জান্নাতের আলোচনা করা হতো, আবু বকর মনে মনে আশঙ্কা করতেন না জানি তাকে জান্নাত থেকে বঞ্চিত করা হয়, অথচ তাকে দুনিয়ার মধ্যে জান্নাতের খুশখবরি দেওয়া হয়েছে। যখন আবু বকর গাছের পাখি আছে না, গাছের পাখিদেরকে দেখতেন, তখন আবু বকর বলতেন, তুবা লাকা ইয়া তাইর, তুবা লাকা ইয়া তাইর, ওয়া তাকুলু মিনাস সামার ওয়া তাস্তাযিল্লু বিশ-শাজার ওয়া তাসিরু ইলা গায়রি হিসাব, ইয়া লাইতা আবা বকরিন মিসলাক। আল্লাহু আকবার। আবু বকর বলতেছেন, হে গাছের পাখিরা, তোমরা কতই না ভাগ্যবান, তোমরা সুসংবাদ গ্রহণ করো। তোমরা তো গাছের সুশীতল ছায়ায় বসবাস করে বড় হও, তোমরা তো গাছের ফলমূল খেয়ে বড় হও, তোমাদের থেকে তো কোনো হিসাব নিকাশ আল্লাহ নেবেন না। আমি আবু বকর যদি তোমাদের মতন পাখি হয়ে যেতাম, তাহলে আল্লাহ আমি আবু বকর থেকেও কোনো হিসাব নিকাশ নিতেন না। আল্লাহু আকবার। অথচ কত বড় জলিলুল কদর সাহাবী ছিলেন, যাকে দুনিয়ার মধ্যে জান্নাতের খুশখবরি দেওয়া হয়েছে। তার অন্তরে কি পরিমাণ আল্লাহর ভয়। আপনি আর আমরা হলাম সাধারণ মুসলমান, আমাদের অন্তরে তো এর চেয়েও অধিক পরিমাণে আল্লাহর ভয় আর তাকওয়া থাকা উচিত, ঠিক কিনা? আমরা সাধারণ মানুষ, সাধারণ মুসলমান, এত বড় জলিলুল কদর সাহাবী, তারপরও তার অন্তরে কি পরিমাণ আল্লাহর ভয় ছিল। সেই তাকওয়া অর্জন করতে হবে। এই তাকওয়া সাহাবায়ে কেরামের অন্তরেও ছিল। এই তাকওয়া হাসরের ময়দানে পুলসিরাতের দিবস, ভয়ঙ্কর দিবস, ওই দিবসও কাজে আসবে। পুলসিরাতের দিবস, ওই দিবসও কি এই তাকওয়া কাজে আসবে। পুলসিরাতের দিবস যেদিন বন্ধুগুলো, দুনিয়াতে কত বন্ধু পাতেন না? আপনার বন্ধু আছে, প্রত্যেকেরই তো বন্ধু আছে, বন্ধু আছে কি নাই? এই বন্ধুগুলো ওই পুলসিরাতের দিবসে শত্রু হয়ে যাবে। কিন্তু যারা মুত্তাকি পরহেজগার, তাদের কোনো শত্রু থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুজ যুখরুফে বলেন,
الأخلاء يومئذ بعضهم لبعض عدو إلا المتقين।
পুলসিরাতের দিবস এমন ভয়ঙ্কর দিবস, যেই দিবসে বন্ধুগুলো শত্রু হয়ে যাবে, ইল্লাল মুত্তাকিন, কিন্তু যারা মুত্তাকি পরহেজগার, যারা তাকওয়াবান, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, তাদের কোনো শত্রু থাকবে না, শুধু বন্ধু আর বন্ধুই থাকবে, স্বয়ং আল্লাহ তাদের বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আরেক জায়গায় বলেন,
وَإِن مِّنكُمْ إِلَّا وَارِدُهَا كَانَ عَلَى رَبِّكَ حَتْمًا مَّقْضِيًّا ثُمَّ نُنَجِّي الَّذِينَ اتَّقَوْا وَنَذَرُ الظَّالِمِينَ فِيهَا جِثِيًّا।
ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা, তোমাদের মধ্য হতে এমন কোন মানুষ নেই যারা এই পুলসিরাতের দিবসকে অতিক্রম করবে না। প্রত্যেককেই পুলসিরাতের দিবসকে অতিক্রম করতে হবে। কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া, তোমার পালনকর্তা মহান রব্বুল আলামিন এই বিষয়ে চূড়ান্ত রূপে জিম্মাদারি গ্রহণ করেছেন। কাজেই কেউ আল্লাহর এই বিচার কার্যক্রম থেকে, পুলসিরাতের দিবস থেকে বাঁচতে পারবে না, বাঁচতে পারবে? পারবে না। সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিথিয়া, অতঃপর আমি আল্লাহ যারা মুত্তাকি পরহেজগার, যারা তাকওয়াবান, তাদেরকে আমি আল্লাহ নাজাত দিব, পরিত্রাণ দিব। সুবহানাল্লাহ। ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিথিয়া, আর যারা জালেম, যারা মানুষের উপর জুলুম অত্যাচার করেছে, অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে এবং নিজের নফসের উপর গুনাহ করে যারা জুলুম করেছে, ওই সমস্ত জালেমদেরকে আমি জাহান্নামের তলদেশে পতিত করব। নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল এই তাকওয়া হাসরের ময়দানেও কাজে আসবে, দুনিয়াতেও কাজে আসবে, ঠিক কিনা? হাসরের ময়দানে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন যারা তাকওয়াবান, যারা মুত্তাকি পরহেজগার, তাদেরকে দলে দলে ডেকে ডেকে জান্নাতের দিকে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল জুমারে বলেন,
وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام سلام عليكم طبتم فادخلوها خالدين।
হাসরের ময়দানে যারা মুত্তাকি পরহেজগার, আল্লাহ পাক তাদেরকে দলে দলে ডেকে ডেকে জান্নাতের দিকে নিয়ে যাবেন। সালাম ওয়াকালা লাহুম খাজানাতুহা, জান্নাতের রক্ষীরা বলবে সালামুন আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তিবতুম, তোমরা সুখে শান্তিতে আনন্দে থাকো, আনন্দ উপভোগ করো। ফাদখুলুহা খালিদিন, সেই জান্নাতে তোমরা চিরকালের জন্য প্রবেশ করো। সুবহানাল্লাহ। ওই জান্নাতের মালিক কারা কারা হতে চান হাত উঁচু করুন।
আল্লাহ পাক আমাদেরকে যদি ওই জান্নাতের মালিক হতে চান, তাকওয়া অর্জন করতে হবে, গুনাহমুক্ত জিন্দেগি গ্রহণ করতে হবে। ইউটিউবে আর ফেসবুকের ভিতরে খারাপ ভিডিও দেখা যাবে না, মেয়েদেরকে বেপরদার সাথে চলা যাবে না, হাত নামান। গুনাহমুক্ত জিন্দেগি গ্রহণ করতে যদি পারি আর তাকওয়া যদি অর্জন করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে ওই জান্নাতের মালিক বানাইবেন, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে তাকওয়া অর্জন করে গুনাহমুক্ত জিন্দেগি গ্রহণ করে ওই জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।